আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। অনেকদিন পর বাড়িতে যাচ্ছিলাম, বাড়িতে যাওয়ার পথে দেখি মাশাআল্লাহ আমাদের উত্তরপাড়ার ব্রিজের কাজ চলতেছে। দীর্ঘ অনেক দিন বন্ধ ছিল ব্রিজের কাজটা, কেন বন্ধ ছিল, কি কারণে বন্ধ ছিল তা জানি না। কাজ ধরে সে এসে দেখে খুব মনটা ভরে গেল। ফাইলিং এর কাজ করা শেষ হয়ে গেছে, নিচে ঢালাই দেওয়া আছে, ওইদিকে ফাইলিংগুলো আবার ভাঙতেছে দেখলাম। যদিও এই কাজ সম্পর্কে আমার আইডিয়া নাই, তার কারণে বিবরণ দিতে পারলাম না। নিজের এলাকায় একটা ব্রিজ হইতেছে দেখে মনটা অনেক ভরে গেল। এই ব্রিজটা হলে আমাদের যাতায়াতের অনেক সুযোগ সুবিধা হবে। যদিও আগে থেকে আমাদের এদিকে আসার অনেকে আছে, অনেক দিকে ব্রিজ আছে, যেমন চারিপাড়া বাজার থেকে পশ্চিম দিকে আসার সময় বাহারবাড়ি দিয়ে ব্রিজ আছে দুইটা। তারপর পদুয়া খামাসারার দিকে যদি আসি, ওই দিক দিয়েও একটা ব্রিজ আছে, আবদুল্লাহ আঙ্কেলের দোকানের সামনে দিয়ে উঁচা একটা ব্রিজ। অটো গাড়ি নিয়ে আসতে অনেক কষ্ট হয় এদিক দিয়ে, চারিপাড়া দিয়েও আসতে অনেক কষ্ট হয়, কারণ ব্রিজগুলা অনেক আগের ব্রিজ, সেজন্য অনেক উঁচু করে বানানো হয়েছে। আশা করি এটা নিচু করে বানানো হবে। এটা হলে আমাদের বাড়িতে যাওয়া আসার রাস্তাটা অনেক সুবিধা হয়ে যাবে। কাজ চলতেছে অ্যাকচুয়ালি ধীর গতিতেই কাজ চলতেছে, তেমন যে তাড়াহুড়া বা ইয়ে করে এরকম না, অনেক ধীর গতিতে কাজ চলতেছে। দীর্ঘ অনেক দিন বন্ধ ছিল কাজটা, বন্যার আগে কাজটা ধরছিল, পরে আবার বন্ধ করে দিয়েছিল, মাঝখানে আবার বন্যা আসলো। আশা করি এই ব্রিজটা হয়ে গেলে আমাদের উত্তরপাড়ার বা পদুয়া খামাসারার, এই যে পদুয়া, এটা হচ্ছে পদুয়া, আর এই পাশটা হচ্ছে আমাদের উত্তর চারিপাড়া দিকে যাওয়া আসার রাস্তাটা অনেক ভালো হয়ে যাবে, আমাদের অনেক সুযোগ সুবিধা হবে। আমরা পদুয়া খামাসারার ভিতর দিয়ে রোড এটা যেটা আসছে, এটাতে শর্টকাটে চলে আসতে পারবো বাড়িতে। আগে খালের নিচে দিয়ে আসতাম আমরা, এটা হচ্ছে খালটা, এদিক দিয়ে গাড়ি নিয়ে উঠতাম। আমি নিজেও গাড়ি চালাই।
এদিক দিয়ে রাস্তাটা এসে এদিক দিয়ে চলে গেছিলো। দেখতে পারবেন এই যে মোটরসাইকেল আসতেছে, সোজা চলে যাবে আব্দুল আঙ্কেলের দোকানের দিকে, সোজা খালের পাড়ে বলি আমরা। হ্যাঁ, কারণ যেহেতু আমাদের এদিকে রাস্তা নাই, সেহেতু গাড়ি এদিক দিয়ে ঘুরে চলে যাবে, এদিকে যাবে, উঁচা ব্রিজের উপর দিয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।